আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও হচ্ছে তাকওয়া ফ্যাশনে দেখাবো অফারের কালেকশন।
হচ্ছে আপনার 1050 টাকা। এগুলো পেজে বিক্রি করে আমরা অনলি 790 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এটা দেখেন, এগুলো বিভিন্ন পেজে ভাইয়ার কাছ থেকে নিয়েই কিন্তু 1050 টাকা বিক্রি করে খুচরা, ঠিক আছে?
গেটটা দেখেন, গেটটা একটু দেখেন, আচ্ছা
আর আপনারা ভাইয়ার কাছ থেকে পাবেন মাত্র 790 টাকায়।
790।
1050 টাকার ঘেরওয়ালা গাউন 790 টাকায় পেয়ে যাবেন।
আর হাতা এটার সাথে হচ্ছে আপনার বেল্ট রয়েছে।
হাতা থাকবে ফুল কভারেজ, কোমরে থাকবে ফিতা।
এইগুলো আপনি কেউ 790 টাকা দিতে পারবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাইয়াদের নিজস্ব কারখানা, নিজেরা এগুলো তৈরি করে। আপনারা যারা হচ্ছে সেলের জন্য নিতে চান নিতে পারেন কিন্তু।
কালারগুলো দেখেন কত সুন্দর। 790 টাকায় কি দিচ্ছি, পুরো দোকানটাই ভরে গেছে, এত ঘের, বিশাল ঘের।
ও মাই গড, দেখেন ঘেরটা, দেখেন কত ঘের, দেখেছেন?
এর থেকে বেশি ঘের আর কি দেওয়া যায় বলেন।
কি দিবে, ফ্যাব্রিক্সটা কত সফট দেখতে পাচ্ছেন।
মমেসা অ্যালেক্স জর্জেট কাপড়, বডি 36 থেকে 46, লং 50 থেকে 56,
ফ্যাব্রিক্সটা হবে ভিউয়ার্স মমেসা অ্যালেক্স, বডি হবে 36 থেকে 46 আর লং হবে 50 থেকে 56।
লং 50 থেকে 56। হাতা একদম ফুলে থাকবে, একটা হাতা একটু দেখিয়ে দিই, বিশাল বড় হাত, এখানে ফুলে থাকবে।
এই যে দেখেন, এই যে এই জায়গাটা কিন্তু ফুলে থাকছে দেখেন। দাম থাকছে 790 টাকা।
আপনার ভিডিওতে যে আপনার 1-2 দিনের অফার দিই, 1-2 দিনের মধ্যে এইগুলো নিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, একটু দ্রুত মানে হচ্ছে নিয়ে নিবেন।
হ্যাঁ,
ওকে,
790। এই অনেক সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস একটা কালার,
এই যে দেখেন কালারটাও সুন্দর, ফুলের ইটাও সুন্দর এবং কত ঘের দেখেন।
অনেক বিশাল গের।
এগুলো মিনিমাম সেল আছে 1050 টাকা, সেগুলো পেয়ে যাচ্ছেন 790 টাকা।
কি দিচ্ছে সর্বনিম্ন 790 টাকায়।
এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও, এই কালারটাও কিন্তু একেবারে ফুটে থাকবে, ছবি টবি তুললে কিন্তু অনেক ভাল লাগবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে স্ট্যান্ডার্ড একটা কালার এটা।
হ্যাঁ, কত ঘের দেখেন, কুচি কুচি ঘের। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পরি গাউন 730 টাকা।
এক পরিগাঁও,
এটা খুবই আরাম, কাপড়টাও আরাম, কারণ এই প্রিন্ট আমি নিজেও একটা পরি, অনেক ভাল লাগে কাপড়গুলো।
অনেক সুন্দর। 730, বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56,
বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
থেকে 56।
ভাইয়াদের নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়, এই জন্য কিন্তু আপনাদেরকে এত বেশি রিজনেবলে দিতে পারছে।
চাই বানিয়ে নিতে পারবে 50, 100, 500।
কেউ যদি নিজেদের পছন্দ মতন প্রিন্ট দিয়ে পেজের জন্য নিতে চান, ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য নিতে চান, যোগাযোগ করবেন।
যারা পেজের জন্য বানাতে চায় নিজস্ব ডিজাইন দিয়ে, তারাও বানাতে পারবে।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট, দাম থাকছে অনলি 730 টাকা।
অনলি 730। প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, গর্জিয়াস প্রিন্ট। মমে স্যালেস কাপড় পরলে শরীরের সাথে মিশে যাবে।
ঠিক আছে, মমেসা অ্যালেক্স, লং হবে 50 থেকে 56, বডি হবে 36 থেকে 46।
বডি 50 থেকে 46, সারা পাওয়ার
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই পোশাকগুলো, এই গাউনগুলো নিতে পারবেন 730 টাকায়।
বারবি প্রিন্ট 730, বারবি প্রিন্টগুলো 730।
এটা দেখেন, ওকে, এটা অনেক সুন্দর।
দেখেন কত গর্জিয়াস এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, কালোর মধ্যে অনেক 6 ডিজাইনের 6 নিতে পারবেন।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন। ওকে, পাইকারি হবে 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবেন।
ইয়াস,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে 730 টাকা।
অনলি হচ্ছে 730 টাকা।
এটা দেখেন,
730 টাকা দেখাচ্ছি।
এটা হচ্ছে লাস্ট 730 টাকা। আচ্ছা, আমরা চলে যাব এখন সিওয়াই কাপড়ের বোরখা।
এখন হচ্ছে আপু দেখাবো হচ্ছে সিওয়াই কাপড়। এগুলো অনেক সফট বোরকা, আপনার অফার 1200-1400 টাকার অনলি 790 টাকা।
এই বোরখা গরমে যত ঘামবেন তত মজা, হ্যাঁ তত মজা, যত ঘামবেন এই বোরখা পরে তত মজা।
এটা পুরো লসে দিচ্ছি আমরা।
সিএ কাপড়ের খুবই আরামদায়ক।
ডিজাইনটা অনেক সুন্দর
এগুলো আপনাদের রেগুলার প্রাইস কত ছিল?
আপু। আমাদের এটাই ছিল 1250 টাকা, অফারে দিচ্ছি 790 টাকা।
1250। এখন কত দিচ্ছেন? 790 টাকা। আচ্ছা, 790 টাকায় এই ফ্যাব্রিক্সের ফিয়ার্স, এই ফ্যাব্রিক্সের বোরখা আপনারা 790 টাকায় পাচ্ছেন।
কোথাও পাবে না এগুলো, কাপড়ের গজই অনেক বেশি আপু, এটা আপনার শরীরের সাথে মিশে থাকবে।
মানে বাংলাদেশের দ্বিতীয় কোনো দোকান দিবে না ভাইয়ারা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক্সগুলো নিজেরা কেটে নিজেরা তৈরি করে, সেই জন্য কিন্তু প্রাইস অনেক কম।
একদম সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আমরা নিয়ে থাকি।
ঠিক আছে, ইম্পোর্টেড ফ্যাব্রিক্সগুলো কিন্তু কালার দেখেছেন, মাশাআল্লাহ, বুঝবেন যে আসলে কি কাপড়।
অনেক সুন্দর সিওয়াই কাপড়, যারা কাপড় চিনেন ওরা এটা কাপড় বুঝতে পারবে।
এটা দেখেন মাশাআল্লাহ,
কি দিচ্ছি আমরা এই
কি সোবার কালেকশন।
লাস্ট
দাম থাকছে মাত্র 700, কত যেন বললেন, 90, 790 টাকা।
90।
দেখিয়েছি তাকওয়া ফ্যাশন থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18 level 4 green Swarnika shopping mall. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।